পড়বে কেন? ঠিক করে খাবা, পা দুটোকে ফাঁক করো, দিয়ে এইখানে নাও, তাহলে আর পায়ে পড়বে না, ঠিক আছে? হুম, এমনি করে এমনি করে ঝোলটা তুলে এমনি করে খাও, ঠান্ডা করে দিই।
খাবো না,
তুমি তো ম্যাগি খেতে ভালোবাসো,
খাবো না, খাবো না,
একবার শুধু ঝোলটা খেয়ে দেখো। দাঁড়াও,
খাবো না,
ফু দিয়ে ঠান্ডা করে দিয়েছি।
খাবো না,
ম্যাগি কালকেও খেলা না ওইটা?
খাবো না।
কালকেও তো ম্যাগি খেলা।
আছে।
হাতে হাতে পড়েছিল? এই দেখো, খেয়ে দেখো, টেস্টি টেস্টি, কি টেস্টি টেস্টি। খেয়েও খাও, একটু খাও, নিজে নিজে খাও, খেয়ে নাও।
বেটি ঠান্ডা
ম্যাগি ঠান্ডা, খেয়ে দেখো। কালকে করে দিলাম যে তুমি খেলা।
বাই
পায়ে পড়বে না আজকে, পায়ে পড়বে কেন? কালকে পড়েছে বলে আজকে পড়বে নাকি? তাই তুমি তো বললা ম্যাগি খাবো, করে দাও, তাই না? খাচ্ছ?
মা বেটি
ভালো? কেমন খেতে? কেমন খেতে ম্যাগি?
দাদি না তেতি
টাটি, দারুণ দারুণ
তেতি
টেস্টি। খাও
না তাকি না তেতি
তাহলে। ও টাটি না, টেস্টি। নাও, ঠান্ডা গেলে ভালো লাগবে না, গরম গরম খাও। হুম, তুমি ঝোলটা চামচ দিয়ে খাও, আমি এগুলো খাই দিচ্ছি হাত দিয়ে। বলো দারুণ। এই যা,
মা
খাও খাও। হুম
না
হুম,
মা বেটি ছিল
খেলা? কি খেলা? ম্যাগির ঝোল।
তো
ঝোল খাচ্ছ? হ্যাঁ।
মা পকিয়েছে
কি
পকিয়েছে
কি যে বললা।
পকিয়েছে পকিয়েছে।
হুম, খাচ্ছ? খাও। কি দিয়ে ম্যাগি খাচ্ছ তুমি? কি যা পড়ে গেল গো একটুখানি। ঝোল, ওরে বাবারে, ঝোল তুলেছে ঝোল। এই যা। হুম, খেতে পাচ্ছ? হ্যাঁ, খাও। বড় করে হাঁ করো। হুম, বড় করে হাঁ করো। হুম,
না খাবো না।
ঝাল জল দিই তাহলে ঠিক হয়ে যাবে। ছোট বোতলে।